ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ফুলশয্যায় রাত্রিবেলা ঘরেতে একা একা অপেক্ষা করছে পুতুল। হঠাৎই পুতুল দুশ্চিন্তা করে বলছে, এত রাত হয়ে গেল, ঘরেতে আমি একা, আর ময়ূখদা এখনও বন্ধুদের সাথে কথা বলছে। না না, আমাকে একবার গিয়ে দেখতে হবে। অন্যদিকে দেখা যায় ময়ূখ বারে দাঁড়িয়ে মদ খেয়ে একটা মেয়ের হাত ধরে নাচছে, আর তা দেখে হেসে হেসে মজা নিতে থাকে সিদ্ধেশ্বর গুন্ডা। হঠাৎই পুতুল এসে এই দৃশ্য দেখে চমকে ওঠে আর ময়ূখের হাত ধরে বলে, এখান থেকে তুমি চলো ময়ূখদা। তখন সিদ্ধেশ্বর গুন্ডা হাসতে হাসতে ময়ূখকে বলে, যা যা মাতাল কোথাকার, বেশ করেছে তোর দিদি, ওকে লাথি মেরেছে। এ কথা শুনে রেগে গিয়ে মাতাল ময়ূখ ঘুষি মেরে সিদ্ধেশ্বরের মুখ ফাটিয়ে দেয়। তখন সিদ্ধেশ্বর অসম্ভব রেগে যায় আর মদের বোতল হাতে নিয়ে বোতলটাকে ভাঙে আর ময়ূখের পেটে সেই বোতল ঢুকিয়ে দেওয়ার জন্য এক পা এক পা করে এগোতে থাকে, আর তখন তা দেখে চমকে ওঠে পুতুল। তবে কিভাবে সিদ্ধেশ্বর গুন্ডার হাত থেকে ময়ূখকে এবার রক্ষা করবে পুতুল? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।